পরিসংখ্যান অধ্যায় থেকে এই ধরনের এমসিকিউ ষষ্ঠ থেকে দশম শ্রেণীর পরীক্ষায় প্রায়ই আসে এবং প্রায়ই আমরা ভুলও করে থাকি। সঠিক উত্তরটা কি হবে আমি সেটা দেখাচ্ছি। দেখো, এখানে মোট পাঁচটি উপাত্ত রয়েছে, 3, 6, 9, 4 এবং 2। এই পাঁচটি উপাত্ত আছে এখানে। পাঁচটি উপাত্তগুলোর মধ্যে মধ্যক কোনটি হবে? আমরা সহজেই উত্তর করি কি, যেহেতু মাঝখানে উপাত্ত আছে 9, অতএব সঠিক উত্তর হবে এখানে 9। আমরা এই ধরনের ভুল করে থাকি, কিন্তু এইভাবে করা যাবে না। সঠিক উত্তর তোমাকে জানতে হলে বা করতে হলে কি করতে হবে? এই উপাত্তগুলোকে সাজিয়ে নিতে হবে। ঊর্ধ্বক্রমে সাজানো যায়, অধক্রমেও সাজানো যায়। তুমি যদি ঊর্ধ্বক্রমে সাজাও, অর্থাৎ ছোট থেকে বড় দিকে সাজাও, তাহলে প্রথমে লিখতে হবে 2, এরপরে 3, এরপর 4, এরপর 6, এরপর 9। এরপরে দেখতে হবে যে মধ্যপদ কোনটি, অর্থাৎ মাঝখানে কোন উপাত্ত আছে, যেই উপাত্তটি মাঝখানে থাকবে সেইটি উত্তর হবে। তাহলে এখানে মাঝখানে আছে 4, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে এখানে 4।